নাগরিক সমাজ থেকে করা হয়েছে, বিজেপি থেকে করা হয়েছে।
বীরভূমের বোলপুরের আইসিকে অনুব্রত মণ্ডলের হুমকির অডিওর প্রতিবাদে গতকাল সিউড়িতে জেলা পুলিশের অফিসের বাইরে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা নেতৃত্বরা। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার নেতৃত্বে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেয় বিজেপি নেতৃত্বরা। তারপরে বিজেপির পক্ষ থেকে দ্রুত অভিযোগ দায়ের করার দাবিতে এসপি অফিস থেকে বেরিয়েই বিক্ষোভে বসে যায় বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা সহ জেলা স্তরের নেতারা। এরপরে ব্যারিকেডের বাইরে থাকা বিজেপি কর্মীরা ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে, তখনই বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। তারপরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বীরভূম সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা জানান, তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা অনুব্রত মণ্ডলের বোলপুরের আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ ও তার স্ত্রী ও মায়ের প্রতি কটূক্তি মন্তব্যের জন্য অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং বীরভূম জেলার প্রত্যেকটি থানায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমরা লিখিতভাবে অভিযোগ জানাবো। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার কথা মতোই আজ বীরভূমের সাঁইথিয়া থানায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় বিজেপি নেতৃত্বরা। বিজেপির রাজ্য মহিলা মোর্চার পুরুলিয়া বিভাগ ইনচার্জ পিয়া সাহা বলেন, অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছেন তার তীব্র নিন্দা করছি এবং যে পুলিশ অফিসারকে কটূক্তি ভাষায় গালিগালাজ করেছেন তিনি তার পোশাকের কোনো সম্মান রাখতে পারছেন না বলেও দাবি করেন পিয়া সাহা।
গত পরশু তৃণমূলের এক নেতা, যিনি বীরভূমের বাঘ বলে পরিচিত, আদৌ তিনি কাগজে বাঘ আমরা সকলেই জানি, কারণ তিনি দীর্ঘ এক বছর জেল খেটে এসছেন। সেই জেল খাটা আসামিকে মাননীয়া এই কোর কমিটিতে জায়গা দিয়ে রেখেছে এবং এই বীরভূম চালানোর দায়িত্ব দিয়েছে। তো সেই অনুব্রত মণ্ডল গত পরশু এক আইসিকে, থানার আইসিকে তার মা বোন তুলে কদর্য ভাষায় যে গালিগালাজ করেন, সেই অডিও ক্লিপ জনসমক্ষে এসছে এবং সেটা আমরা জনসমক্ষ তুলতেও লজ্জা বোধ করি। তারই পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে যেখানে প্রশাসনের যেখানে প্রশাসনের বাড়ির লোক এভাবে কদর্য ভাষায় গালিগালাজ করতে পারে, সেখানে সাধারণ মানুষ, সাধারণ মহিলারা কিভাবে সুরক্ষায় থাকবেন, এই বিষয়ে মাননীয়াও যেন দৃষ্টিপাত করেন এবং কাদের ওপর দায়িত্বভার দিচ্ছেন সেটাও যেন চিন্তা ভাবনা করেন। এবং জনগণকেও বলবো যে আগামী দিনে আপনারাও চিন্তা ভাবনা করে ভোট দেবেন, কাদেরকে আপনার দায়িত্বভার তুলে দিচ্ছেন, যারা মহিলাদের সম্মান দিতে জানে না, এটা আমাদের মহিলা সমাজের পক্ষে লজ্জাজনক। তাই আমরা অবিলম্বে ওনার গ্রেপ্তারির দাবি জানাই। আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাঁইথিয়া থানায় ওনার বিরুদ্ধে একটা এফআইআর করেছি। আমরা অবিলম্বে ওনার গ্রেপ্তারির দাবি জানাচ্ছি।
পুলিশ কি আশ্বাস দিলেন আপনাদের?
ওনারা নিজেরাও লজ্জাবোধ করছেন, বলছেন এটা আমাদের জন্যও লজ্জা এবং যত তাড়াতাড়ি হোক আমরা এর ব্যবস্থা নেবো, এটুকু বলে আমাদের আশ্বস্ত করেছেন।
পুলিশ কি গ্রেপ্তার করতে পারবে কি মনে হচ্ছে আপনার?
আমরা জানি যে মাননীয় স্নেহধন্য হলে ওনারা সব কিছুতেই ছাড় পান, কিন্তু এখানে যদি আমাদের একটা, আপনারা দেখছেন যে যেভাবে চাকরিহারারা রাস্তায় পড়ে আছে দিনের পর দিন, তারা যখন আন্দোলনে নামছেন, এই প্রশাসন কিভাবে তাদেরকে হাত পা ভেঙে হাসপাতালের বেডে শুয়ে রাখছেন। কিন্তু এই আমরা যে অডিও ক্লিপটা শুনলাম, সেখানে দেখলাম যে এই আইসি কত সুন্দর এই ঠান্ডা মাথায় কথাগুলোকে হজম করছেন। তো এটা দেখে আমাদের লজ্জাবোধ হচ্ছে। ওনাদের যে উর্দিটা পড়ে আছেন, আমার মনে হয় সেই উর্দির কোনো সম্মান ওনারা এখনো পর্যন্ত রাখতে পারেননি। যদি রাখতে না পারেন, জনগণ আপনাদের ওপর কিভাবে আগামী দিনে ভরসা রাখবেন, এটা আমাদেরও প্রশ্ন রইল।
কি দায়িত্বে আছেন পিয়ারি আপনি?
আমি ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা, রাজ্য মহিলা মোর্চার পুরুলিয়া বিভাগ ইনচার্জ। আছে দুজনে দুই গোষ্ঠীর মধ্যে এই অনুব্রত মণ্ডলকে যারা বীরভূমের বাঘ বলে সাজিয়ে রেখেছেন, আসলে উনি কি বাঘ সেটা তো সকলের সামনেই কাল পরশু দিন প্রকাশ পেয়েছে। তো এই বাঘ যেভাবে এক থানার আইসির মা বোন তুলে যেভাবে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি এটা আমাদের মহিলাদের জন্য একটা লজ্জাজনক, এবং যে অডিও ক্লিপ আমরা সবার সম্মুখে আনতেও একটা দ্বিধাবোধ করছি, লজ্জাবোধ করছি। কিন্তু যারা এখানে এই তৃণমূলের কিছু গোষ্ঠীদ্বন্দ্ব, এমনকি তাদের তৃণমূলের যারা নেতারা তাদেরকে নিয়ে মাথায় চেপে নাচানাচি করছে, সেই আমরা জানি যে এক বছর ধরে যিনি জেল খেটে এক আসামি, সেই আসামিকে নিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে কোর কমিটিতে জায়গা দিয়েছেন। তো আমি এই জনগণের কাছে একটাই প্রশ্ন তুলে ধরবো যে আপনারাই ভাবুন এবং চিন্তা করুন যে তৃণমূল কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন এবং কাদেরকে এই রাজ্যটা চালানোর দায়িত্ব দিচ্ছেন। এমনকি পশ্চিমবঙ্গে যেটা বীরভূম, যেটা মুখ্যমন্ত্রী মাননীয়া নিজে স্বয়ং দেখভাল করছেন, মানে দেখাশোনার দায়িত্ব নিয়েছেন এবং সেই দেখাশোনার দায়িত্ব দিচ্ছেন তাদের ওপর। তা আমি এই জনগণের কাছে প্রশ্ন রাখবো যে আপনারাও চিন্তা ভাবনা করবেন যে আগামী দিনে কাদেরকে এই চেয়ারে বসাবেন এবং কাদেরকে ছুঁড়ে ফেলবেন।
আজকে কি করা হলো আজকে?
আমরা এমনকি আপামর জনগণের সামনে যে একটা ভিডিও ক্লিপ এসে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, সেই সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি এক তৃণমূলের এক কি বলবো দালাল বা চামচা কি বলবো, যাকে আমরা এখানে বীরভূমের তৃণমূল গোষ্ঠী আর এক কাজল গোষ্ঠী আছে, দুজনের দুই গোষ্ঠীর মধ্যে এই অনুব্রত মণ্ডলকে যারা বীরভূমের বাঘ বলে সাজিয়ে রেখেছেন, আসলে উনি কী বাঘ সেটা তো সকলের সামনেই কাল পরশু দিন প্রকাশ পেয়েছে। তো এই বাঘ যেভাবে এক থানার আইসির মা বোন তুলে যেভাবে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি এটা আমাদের মহিলাদের জন্য একটা লজ্জাজনক এবং যে অডিও ক্লিপ আমরা সবার সমক্ষে আনতেও একটা দ্বিধাবোধ করছি, লজ্জাবোধ করছি, কিন্তু যারা এখানে এই তৃণমূলের কিছু গোষ্ঠীদ্বন্দ্ব, এমনকি তাদের তৃণমূলের যারা নেতারা তাদেরকে নিয়ে মাথায় চেপে নাচানাচি করছে, সেই আমরা জানি যে এক বছর ধরে যিনি জেল খেটে এক আসামি, সেই আসামিকে নিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে কোর কমিটিতে জায়গা দিয়েছেন। তো আমি এই জনগণের কাছে একটাই প্রশ্ন তুলে ধরবো যে আপনারাই ভাবুন এবং চিন্তা করুন যে তৃণমূল কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন এবং কাদেরকে এই রাজ্যটা চালানোর দায়িত্ব দিচ্ছেন। এমনকি পশ্চিমবঙ্গের যেটা বীরভূম, যেটা মুখ্যমন্ত্রী মাননীয়া নিজে স্বয়ং দেখভাল করছেন, মানে দেখাশোনার দায়িত্ব নিয়েছেন এবং সেই দেখাশোনার দায়িত্ব দিচ্ছেন তাদের ওপর। তা আমি এই জনগণের কাছে প্রশ্ন রাখবো যে আপনারাও চিন্তা ভাবনা করবেন যে আগামী দিনে কাদেরকে এই চেয়ারে বসাবেন এবং কাদেরকে ছুঁড়ে ফেলবেন।
আচ্ছা, কি করা হলো?
এখানে এই তৃণমূলের কিছু গোষ্ঠীদ্বন্দ্ব, এমনকি তাদের তৃণমূলের যারা নেতারা তাদেরকে নিয়ে মাথায় চেপে নাচানাচি করছে, সেই আমরা জানি যে এক বছর ধরে যিনি জেল খেটে এক আসামি, সেই আসামিকে নিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে কোর কমিটিতে জায়গা দিয়েছেন। তো আমি এই জনগণের কাছে একটাই প্রশ্ন তুলে ধরবো যে আপনারাই ভাবুন এবং চিন্তা করুন যে তৃণমূল কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন এবং কাদেরকে এই রাজ্যটা চালানোর দায়িত্ব দিচ্ছেন। এমনকি পশ্চিমবঙ্গের যেটা বীরভূম, যেটা মুখ্যমন্ত্রী মাননীয়া নিজে স্বয়ং দেখভাল করছেন, মানে দেখাশোনার দায়িত্ব নিয়েছেন এবং সেই দেখাশোনার দায়িত্ব দিচ্ছেন তাদের ওপর। তা আমি এই জনগণের কাছে প্রশ্ন রাখবো যে আপনারাও চিন্তা ভাবনা করবেন যে আগামী দিনে কাদেরকে এই চেয়ারে বসাবেন এবং কাদেরকে ছুঁড়ে ফেলবেন।
আচ্ছা, কি করা হলো আজকে থানায়?
আজকে যেভাবে উনি কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, এক আইসির মা মা বোন তাদের ওপর যে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এক গণপুর
পঞ্চায়েত সমিতি ব্যাপারে
হরিসরার হরিসরা পঞ্চায়েতে যিনি এক জয়ী মেম্বার আছেন তপু বাগদি, উনি ওনার নামে এফআইআর করলেন এবং সেখানে আমরা সকলে বিজেপির পক্ষ থেকে উপস্থিত ছিলাম।
পঞ্চায়েত।